খুবই মুচমুচে খুবই সুস্বাদু চার রকমের veg pakora recipe. এখানে বানিয়েছি ফুলকপির পকোড়া, বেগুনী, কাঁচা লঙ্কার পকোড়া, হিংচে পাতার চপ। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন আর বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। প্রথমে এখানে এক আটি হিংচে পাতা নিয়ে নিয়েছি। একটা একটা করে হিংচে পাতা বেছে নিতে হবে। গোড়ার দিকটা কেটে ফেলে দিয়ে হিংচে পাতাগুলোকে বেছে নিচ্ছি। এরপর এখানে নিয়ে নিয়েছি ফুলকপি। ফুলকপিটাও ছোটো ছোটো করে কেটে নিতে হবে। এরপর এখানে নিয়েছি বেগুন। বেগুনের আগাগোড়াটা কেটে ফেলে দিয়ে গাটা একটু ছিলে নিয়ে পাতলা পাতলা করে পিস পিস করে বেগুনটাকে কেটে নেব। এইভাবে পাতলা পাতলা স্লাইস করে বেগুনটা কেটে নিতে হবে। বাড়িতে কয়েক রকম সবজি থাকলেই এই রেসিপিটি খুব সহজেই বানানো যায়। আর নিয়েছি ছ সাতটা কাঁচা লঙ্কা। ছুরির সাহায্যে কাঁচা লঙ্কার একদিকটা এভাবে চিড়ে দিয়ে বীজগুলোকে বের করে দেবো। এতে করে লঙ্কার ঝালটা অনেকটা কমে যাবে এবং বেসনটাও ঢুকবে ভেতরে, খুব মচমচা হবে খেতে। একটা পাতিতে সমস্ত সবজিগুলোকে তুলে নিচ্ছি, তুলে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। একটা পাত্রে দিয়ে দিচ্ছি বেসন আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে চালের গুঁড়িয়ে দিয়ে দিতে পারেন বা ময়দা দিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চামচ কালো জিরে, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। এরপরে চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নিতে হবে। প্রয়োজন মতো জল দিয়ে দেবেন। খুব পাতলা ব্যাটার হবে না, খুব মোটাও হবে না, মিডিয়াম সাইজের ঠিক ঠিক ব্যাটারটা বানিয়ে নিতে হবে, যেন সবজির গায়ে দুপিটেই বেসনটা খুব ভালো করে লাগে সেই রকম ব্যাটারটা বানাতে হবে। দেখুন, এইভাবে আমি ব্যাটারটা বানিয়ে নিয়েছি। ফুলকপিটা আমি একটু নুন হলুদ দিয়ে এক ভাপ সেদ্ধ করে নিচ্ছি। এতে করে ফুলকপির কাঁচাটে গন্ধও চলে যাবে এবং ভেতর থেকেও কাঁচা থাকবে না। এরপরে এই বেসনেতে আমি সমস্ত সবজিগুলো দিয়ে নিচ্ছি। আপনারা একটা একটা সবজিও ডুবিয়ে ভেজে নিতে পারেন। তো আমি সমস্ত সবজিগুলো দিয়ে একটু মাখিয়ে রেখে দেবো। ততক্ষণ এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি রিফাইন তেল। তেলটা গরম হয়ে গেলে একটা একটা করে সবজি তেলেতে দিয়ে দিতে হবে।
ডুবো তেলে খুবই মচমচা করে উল্টে পাল্টে পকোড়াগুলো ভেজে নিতে হবে। খুবই লাল লাল করে পকোড়াগুলো ভেজে নেব। সমস্ত সবজিগুলোকে এভাবেই ভালো করে মচমচা করে ভেজে নিচ্ছি। একটু কড়া করে ভেজে নিলে খুবই ক্রাঞ্চি হবে। অবশ্যই আপনারা এইভাবে এই রেসিপিটি ট্রাই করবেন। শীতের সন্ধ্যায় মুড়ির সাথে, চায়ের সাথে বা গরম গরম খালি মুখেও খেতে খুবই ভালো লাগে। তো খুবই ভালো করে মচমচা করে এগুলো ভেজে নিয়ে তেল ঝরিয়ে নিয়ে তুলে নিতে হবে। তো এইভাবে তেল ঝরিয়ে নিয়ে সমস্ত পকোড়াগুলো ভেজে নিচ্ছি। ওপর দিয়ে একটু বিট নুন ছড়িয়ে সার্ভ করবেন, অসাধারণ স্বাদের খেতে হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন।